বসুন্ধরায় আমরাই দিচ্ছি বাংলাদেশের সেরা অফার। ফোন কিনলে পাচ্ছেন 5টা করে গিফট। ইউসি রাখবেন, normal headphone, OTG cable, glass protector, পিছন ব্যাক লাগিয়ে দেবো একদম ফ্রি ভাই, একদম ফ্রি।
একদম ফ্রি, যে কোনো ফোন কিনলে 5টা গিফট।
যে কোনো ফোন কিনলে 5টা করে গিফট।
দেখেন ভিউয়ার্স, আজকে কিন্তু আনঅফিসিয়াল ফোন অথবা অফিসিয়াল ফোন দেখানোর জন্য আমি কিন্তু চলে আসছি বসুন্ধরা সিটিতে। দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন মোবাইল ফোন আপনাদের জন্য সাজিয়ে রাখা হয়েছে, লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম। বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো অফিসিয়াল ফোন এবং নন অফিসিয়াল ফোন সবচেয়ে রিজনেবল প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিওকে মিস করবেন না। আজকে আমি রয়েছি আব্রাহাম ইলেকট্রনিক্সে, আর শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 104, শপ নাম্বার 104। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমাদের জসিম ভাইকে।
জসিম ভাই
জসিম ভাই, ফার্স্টে আমাদের কোন ফোন দেখাবেন আজকে?
ফার্স্টে দেখা বললাম নোট 12, সুপার একটা ফোন, নোট 12 8 জিবি 256 জিবি এবং 6 জিবি 128 জিবি, দুইটা ব্র্যান্ড হয়।
নোট 12, হ্যাঁ, ওকে
এটা ছিল super AMOLED display, Snapdragon processor এবং 50 মেগাপিক্সেল ক্যামেরা, 3300 5000, 5G একটা ফোন।
ওকে
6 জিবি 100 প্রাইস ছিল মাত্র 14,100 টাকা, 8 জিবি 256 জিবি প্রাইস ছিল মাত্র 16,100 টাকা।
ওকে, চমৎকার। এরপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপর ছিল রেডমি 13, রেডমি 13 কিন্তু সুপার একটা ফোন।
রেডমি 13, হ্যাঁ,
এটা ছিল 8 জিবি 256 জিবি এবং 6 জিবি 100 জিবি। 6 জিবি 100 প্রাইস ছিল, এটা অফিসিয়াল প্রাইস ছিল 16,999 টাকা, 15,999 টাকা, আমরা ডিসকাউন্ট মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
যারা 8 জিবি 256 জিবি আনঅফিসিয়াল নেবেন প্রাইস ছিল মাত্র 14,199 টাকা।
আচ্ছা, এই গিফটগুলো তো মনে হয় যারা পাবে তারা কি 24 ঘন্টার অফার থাকবে নাকি সবসময় অফার থাকবে?
24 ঘন্টা অফার, 24 ঘন্টার অফার।
24 ঘন্টা।
24 ঘন্টার ভিতরে আসলে বা এই অর্ডার করলে আপনার পাবেন 5টা করে গিফট। ইউসি রাখবেন, normal headphone, OTG cable, glass protector, পিছন ব্যাক করে লাগাই দেবো।
আচ্ছা, ভিডিও যখনই আপনারা দেখবেন 24 ঘন্টার ভিতরে আপনারা চাইবেন অবশ্যই দোকানে আসবেন অথবা কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে ভাইদের কাছ থেকে চেয়ে নেবেন, তাহলে একটি নিকবেন এবং সাথে আরো 4টি গিফট, আর
হ্যাঁ, 24 ঘন্টা পার হয়ে গেলে আপনি পাবেন হলো এই নেকব্যান্ডটা পাবেন না, বাকি চারটা পাবেন। চারটা কি কি পাবেন?
বাকি 4টা করে
একটা নর্মাল হেডফোন পাবেন, একটা ওটিজি কেবল পাবেন, একটা ওটিজি পিছন ব্যাক করলে একটা গ্লাস প্রোটেক্টর।
গ্লাস প্রোটেক্টর। ওকে, চমৎকার। আচ্ছা, এই পাশে আরো একটি ফোন দেখতে পাচ্ছি ভাই, এটা কি Redmi 14C?
এটা ছিল রেডমি 14C, সুপার একটা ফোন।
হ্যাঁ,
এটা ছিল 8 জিবি 256 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল। এটা প্রাইস ছিল মাত্র 13,599 টাকা ভাইয়া,
13,599 টাকার মধ্যে, 13,599 টাকা আপনার 8/256, হ্যাঁ, চমৎকার একটি ফোন পাবেন।
8 জিবি 256 জিবি।
তারপর আমরা দেখবো
তারপর দিলাম নোট 14 আর নোট 13।
নোট 14, নোট 13, হ্যাঁ,
নোট 13 এটা 4G, super AMOLED display, Snapdragon processor, এটা ছিল অন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 108 megapixel camera.
হুম
এটা প্রাইস ছিল মাত্র 19,499 টাকা।
হুম হুম
আর এটার মধ্যে যারা চাইনিজটা নেবেন, চাইনিজটা হচ্ছিল 5G, এটা চাইনিজ গ্লোবাল, এটা ছিল 8 জিবি 256 জিবি এবং 6 জিবি 100 জিবি।
হুম হুম হুম
6 জিবি 100 প্রাইস ছিল 16,799 টাকা, আর 8 জিবি 200 প্রাইস ছিল মাত্র 18,200 টাকা ভাইয়া।
ওকে, 18,200 টাকার মধ্যে দেখেন একটা 5G phone, 8/256।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি ডিসপ্লেতে ফিঙ্গার থাকবে নাকি থাকবে না আমি সঠিক জানি না ভাই আসলে।
এটা অন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। হ্যাঁ
হ্যাঁ, তো এইটা পাচ্ছেন আপনারা 18,200 টাকায়, আর এটা পাবেন আপনারা 19,500 টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
এটা 4G, এটা 5G, বাট এটা হচ্ছে জন্মগত গ্লোবাল আর এটা কাস্টম গ্লোবাল।
এটা হলো জন্মগতভাবে গ্লোবাল, এটা হলো কাস্টমার গ্লোবাল চাইনিজ।
ওকে,
তারপরে বললো নোট 13 প্রো 5G, ইন্ডিয়ান ভেরিয়েন্ট 8 জিবি 256 জিবি এবং 8 128, 8 100 প্রাইস ছিল মাত্র 28,299 টাকা, 8 জিবি 256 প্রাইস ছিল মাত্র 30,399 টাকা।
200 মেগাপিক্সেলের ক্যামেরা থাকবে এটার মধ্যে।
হ্যাঁ, 200 মেগাপিক্সেল ক্যামেরা যেটা।
জোস। তারপর কোনটা দেখবো?
তারপর ছিল note 13 pro plus.
Note 13 Pro Plus।
Note 13 pro plus জোস একটা ফোন, এটা ছিল 8 জিবি 256 জিবি 32,500 টাকা, 12 জিবি 256 প্রাইস ছিল মাত্র 34,000 টাকা, 12 512 জিবি প্রাইস ছিল মাত্র 36,500 টাকা।
ওকে, চমৎকার। তারপর কোনটা দেখবো?
তারপর ছিল নোট 14 ভাইয়া, সুপার একটা ফোন নোট 14, 8 জিবি 256 জিবি এবং 6 জিবি 128 জিবি।
নোট 14, হ্যাঁ।
আমি তো ভুলে গেছিলাম 6 জিবি 128 জিবি একটা ভেরিয়েন্ট আসছে নতুন, এটা হলো 6 জিবি 100 প্রাইস ছিল মাত্র 17,800 টাকা ভাইয়া, 17,800 টাকা 6 জিবি 128 জিবি।
হুম হুম
যারা 8 জিবি 256 জিবি প্রাইস ছিল মাত্র 19,500 টাকা। হ্যাঁ, তারপর ছিল এটার বড় ভাই note 14 5G, Note 14 5G super একটা ফোন, এটা ছিল 6 জিবি 100 প্রাইস ছিল মাত্র 22,800 টাকা, 8 জিবি 256 প্রাইস ছিল মাত্র 25,000 টাকা ইন্টারন্যাশনালটা।
19,500 টাকার মধ্যে। ওকে, তারপর দেখবো আমরা note 14 5G। ওকে, তারপর দেখবো আমরা
তারপর ছিল নোট 14 প্রো অফিসিয়াল এবং আনঅফিসিয়াল। অফিসিয়াল ছিল 8 জিবি 256 জিবি 29,999, 30,000 টাকা, আমরা ডিসকাউন্ট মাত্র 28,700 টাকা। যারা আনঅফিসিয়ালটা নেবেন 8 জিবি 100 প্রাইস ছিল মাত্র 27,800 টাকা।
8,700। চমৎকার। তারপর দেখবো আমরা note 14 Pro Plus
তারপর ছিল note 14 pro plus, যারা চাইনিজ ব্র্যান্ড নেবেন এবং ইন্ডিয়ান ব্র্যান্ড নেবেন সবই আছে আমাদের কাছে। ইন্ডিয়ান ব্র্যান্ডের 8 জিবি 256 প্রাইস ছিল মাত্র 38,800 টাকা। যারা 12 GB 256 GB international Indian Chinese global নেবেন, এটা প্রাইস ছিল মাত্র 30,800।
30,800।
হ্যাঁ,
ওকে, আচ্ছা, তারপর দেখবো এর পাশে আমরা Redmi Turbo
তারপর ছিল Redmi Turbo 3, super একটা ফোন এবং গেমিং জন্য পারফেক্ট একটা ফোন। যারা গেম পছন্দ করেন অবশ্যই টার্বো 3 এবং টার্বো 4 দুটো নিতে পারেন। টার্বো 3 এর প্রাইস ছিল মাত্র কত?
কত?
27,800 টাকা।
27,800 টাকা।
হ্যাঁ,
27,800 টাকার মধ্যে। ওকে, তারপর দেখবো আমরা
টার্বো 4 প্রো, লোকটা দেখেন ভাই একবার আইফোনের মতো দেখতে, বডিটা দেখেন, এই সাইডে দেখেন, এটা প্রিমিয়াম প্রিমিয়াম একটা ফোন,
হুম হুম একদম আসলে মানে বডিটা দেখলেই মনে হয় যেটা বিল্ড কোয়ালিটি চমৎকার হবে, আইফোনে যেমন থাকে আর কি।
চমৎকার। হ্যাঁ, আইফোনের যেরকম থাকে। আর এটা 12 জিবি 256 জিবি চাইনিজ ভেরিয়েন্ট, এর প্রাইস ছিল মাত্র 35,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, তারপর দিলাম এটারই বড় ভাই Redmi K80, Redmi K80 12 GB 256 GB Chinese variant, এটা প্রাইস ছিল মাত্র 38,500 টাকা।
35,000 টাকার মধ্যে পাবে। এটা গেমিং এর জন্য বেস্ট হবে। হ্যাঁ, তারপর দেখবো K80 38,500 টাকা।
হ্যাঁ,
ওকে, 38,500 টাকা চমৎকার এই ফোনটি আপনারা পাবেন। তারপর দেখবো আমরা
তারপর দিল Poco X6 new, super একটা ফোন, এটা ছিল অ্যামোলেড ডিসপ্লে এবং ডায়মন্ড সিটি 8080, 6080, এটা 8 জিবি 100 প্রাইস ছিল মাত্র 20,300 টাকা।
X6 new, হ্যাঁ। হুম
এবং আবরাম ইলেকট্রনিক্স থেকে যে কোনো মোবাইল পারচেস করলে পাবেন 5টা করে গিফট, ইউসি রাখবেন, normal headphone, original glass protector, পিছনে ব্যাক লাগিয়ে দেবে একদম ফ্রি।
একদম যে কোনো ফোনের সাথেই থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর দেখবো আমরা
তারপর ছিল হনর 200, 12 GB 256 GB international global price ছিল মাত্র 35,799 টাকা।
200
হ্যাঁ, চাইনিজ ভ্যারিয়েন্টের প্রাইস ছিল 12 জিবি 256 জিবি মাত্র 31,000 টাকা।
35,799 টাকার মধ্যে, 31,000 টাকা। আচ্ছা, তারপর দেখবো আমরা অনার 300
তারপর ছিল 300, 12 জিবি 256 জিবি চাইনিজ ভ্যারিয়েন্টের প্রাইস ছিল মাত্র 32,800 টাকা।
32,800 টাকা, 32,800 টাকার মধ্যে।
হ্যাঁ,
ওকে, চমৎকার।
সুপার একটা ফোন।
হ্যাঁ, তারপর দেখবো আমরা এখানে
তারপর তো বললাম 400, 400 সুপার ফোন, এটা কিন্তু 12 জিবি 256 প্রাইস হলো মাত্র 39,800 টাকা।
অনার 400, হ্যাঁ।
আর 12 জিবি 512 জিবি প্রাইস হলো মাত্র 41,800 টাকা।
সুপার একটা ফোন ভাই।
সুপার একটা ফোন।
ওকে, চমৎকার। আমরা রিয়েলমির কিছু ফোন দেখতে পাচ্ছি এখানে।
Realme C61, হ্যাঁ সরি, Realme C71, এটা ছিল 4 জিবি 128 জিবি এবং 6 জিবি 128 জিবি, 4 জিবি 128 জিবি এবং 6 জিবি 128 জিবি।
C71, হ্যাঁ
এটা 4 জিবি 100 প্রাইস ছিল মাত্র 14,100 টাকা, আর 6 জিবি 100 প্রাইস ছিল মাত্র 15,100 টাকা।
ওকে, আচ্ছা, তারপরে দেখবো আমরা এই পাশে C65,
C65 super একটা ফোন, এটা 8 জিবি 256 জিবি এবং 8 128, 8 100 প্রাইস ছিল মাত্র 17,000 টাকা, 8 জিবি 256 প্রাইস ছিল মাত্র 18,000 টাকা।
18,000 টাকার মধ্যে। ওকে, তারপরে দেখবো আমরা এখানে এই ফোনটা
Realme C75, Realme C75 কিন্তু ফুললি ওয়াটারপ্রুফ, একবার পানিতে ভিজিয়ে দিব। এটা 8 জিবি 100 প্রাইস ছিল 18,500 টাকা, 8 জিবি 200 প্রাইস ছিল মাত্র 21,500 টাকা।
21,500 টাকার মধ্যে। আচ্ছা, এই পাশে আমরা একটা ওয়ান প্লাসের ফোন দেখতে পাচ্ছি।
OnePlus N30s, 8 GB 4 GB 128 জিবির অফিসিয়াল প্রাইস ছিল 16,900, 17,000 টাকা। আমরা ডিসকাউন্ট করা হলো মাত্র কত? 15,500 টাকা।
আচ্ছা, মোটরোলার ফোনগুলো আমরা একটু দেখবো ভাইয়া। হ্যাঁ,
মটোরোলা দেখবেন, মটোরোলা প্রথমে শুরু করি। Motorola G40 45, G45 8 GB 100 price ছিল মাত্র 17,500 টাকা।
17,500 টাকা। হ্যাঁ,
তারপর ছিল সবচেয়ে latest model G96, super phone, 8 100 price ছিল মাত্র 26,100 টাকা, আর 8 জিবি 200 12 জিবি 200 প্রাইস ছিল মাত্র 29,200 টাকা।
ওকে, তারপর দেখবো আমরা H50।
তারপর ছিল S50, মাত্র 33,000 টাকা, 8 জিবি 256 জিবি ভাইয়া।
তারপর দেখবো আমরা
তারপর দেখবো S50 fusion, S50 fusion 8 GB 100 GB 12 GB 256 GB, 8 GB 100 price ছিল 27,800 টাকা, আর 12 জিবি 200 প্রাইস ছিল মাত্র 30,800 টাকা।
fusion, হ্যাঁ ওকে, চমৎকার।
তারপর দেখবো 60 ফিউশন, 8 জিবি 8 জিবি 200 প্রাইস ছিল মাত্র 31,800 টাকা, 12 জিবি 200 প্রাইস ছিল মাত্র 34,800 টাকা।
হ্যাঁ ওকে, আচ্ছা, প্রত্যেকটা ফোনের সাথে গিফট থাকবেই।
হ্যাঁ অবশ্যই ভাই, যে কোনো মোবাইল পারচেস করলে পাবেন আবরাম ইলেকট্রনিক্স থেকে 5টা করে গিফট। ইউসি রাখবেন, normal headphone, OTG cable, glass protector, পেছন ব্যাক লাগিয়ে দেবে, একদম ফ্রি ভাই।
আরো অনেক ফোন রয়েছে, দেখেন এখানে ভিভোর ফোন রয়েছে, আইকিউর ফোন রয়েছে, ইনফিনিক্সের প্রত্যেকটা অফিসিয়াল ফোন পাবেন এবং স্যামসাংয়ের প্রত্যেকটা আনঅফিসিয়াল ফোন। এবং আপনি চাইলে এখান থেকে অফিসিয়াল ফোনও নিতে পারবেন ভিউয়ার্স, আইফোন নিতে পারবেন, টেকনো নিতে পারবেন। তো আপনি চাইলে আপনার হাতে পুরাতন ফোন থাকলে এক্সচেঞ্জ করে ফোন নতুন যে কোনো ফোন নিতে পারবেন এবং চাইলে পুরাতন ফোনটা শুধু সেলও করতে পারবেন। যারা সরাসরি আসবেন চলে আসবেন ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 104, আব্রাহাম ইলেকট্রনিক্স। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।